আরে ভাই, তুমি এইবার চিল্লায় চিল্লায় কই যাও? তুই তো বেটা মাস্টারের ভাই, আমি কিতা কই এটা শুনিয়া তোর লাভ নাই, তোর শুনলে খারাপই লাগবো। তুই কই যাস সেই দেখো। আরে ভাই শুনো, তুমি তো জানো না আজগো আমি স্কুলে যাইতাছি, স্কুলে যাইয়া আজ আমি ক্লাস লইয়াম। এই বেটা, তুই তো মেট্রিক ফেল, তোর হিরাবার চাকরি হয় কেমনে? হিরাবার মাস্টারি চাকরি, তুই কিতা কস? তুই যাইতাছস ক্লাস করাইবার স্কুল? আরে ভাই, তোমার যে কথা, আমার ভাই মাস্টার, ভাই মাস্টার মানে তো আমি মাস্টার। হ্যাঁ, ভাইয়ের কি স্কুলে যায় ক্লাস করানি লাগবো? এটা কোনো কথা? আমারে তো ভাই ঘুরবো হিরবো, এমনে যাইবো হেমনে যাইবো। ভাই আমারে কইছে, ভাই তুই যতদিন হারস মাস্টারি কর স্কুল, কোনো সমস্যা নাই, বয়ে বয়ে বাইয়ে বেতন হাইব। স্কুলের মাঝে মধ্যে আমি যাইয়াম, যাই ক্লাস করাইলাম। আর বাইয়ের মনটা চাইলে মাসে দু একবার আইলে আইব, না আইলে নাই। ভাই এটা তুমি বুঝতা না, তুমি যাও দূরা যাও, আমার সময় তো আছে ক্লাসের, যাও। আরে বেড়া তাম, আমি বুঝতাম না, আমার বুঝনেরও দরকার নাই। তুই সেইটা আমারে বুঝাই এক, তুই মেট্রিক ফেল গাদা ছাত্র, তোর বাই লইছে মাস্টারি, ওইছে হের সাররি, তুই কেমনে যায় ক্লাস করাইবে? তুই ছাত্ররা যায় কিতা হি আইবে? আরে ভাই, তোমার যে কথা, হিয়ানির কিতা আছে? ছাত্ররা রে কয়জন আইলো স্কুল, কয়জন গেল, এটা খালি হিসাব রাখন, এটাই তো কাম। আর মাস শেষে বেতন পাওন, হিয়ানির কিতা আছে? প্রাথমিক শিক্ষা বলতে তুমি কিতা বুঝো? প্রাথমিক শিক্ষা কি হরার কিস্তা? এন হরালে আর কিস্তা নাই। স্কুল ফুলা আইলো আর গেল, আর মাস্টাররা বয়ে বয়ে বেতন হাইলো, এইটাই তো প্রাথমিক শিক্ষার কাম। তুমি কিস্তা বুঝো? হ্যাঁ হয় রে, তুই টিয়াই কইছস, আমি কিস্তা বুঝি না। আর কষে দেখি, আমি বুঝলেই কিতা হইব আর আমি না বুঝলেই কিতা হইব? আমি কেলা তুই যারা বুঝলে মেলা কিস্তা হইব, হেরা যেদিন বুঝবো সেই দিন তোরা বুঝবে তোরা জীবনে কিতা করলে।